আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ স্ট্যান্ডার্ডস এন্ড টেস্টিং ইন্সটিটিউশন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। বাংলাদেশ স্ট্যান্ডার্ডস এন্ড টেস্টিং ইন্সটিটিউশন BSTI এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে পদের নামের পাশে বর্ণিত নিয়োগযোগ্যতা ও শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে সর্বমোট দশটি ক্যাটাগরিতে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। ভিডিওটি শেষ থেকে শুরু করি। দশ নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী চৌকিদার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। নয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক এম এল এস এস, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা বিশটি। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আট নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশ করতে হবে। মোটর গাড়ি চালানোর লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর যে পদে রয়েছে ক্যাটালগার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক সহ ক্যাটালগারের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদের নাম ল্যাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা আটটি। বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চার নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি।
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে ইউডিসি কাম কেশিয়ার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারীর বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীগণ B S T I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি শুরু হয়েছে আজ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। সেটি কিন্তু অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্টটি সম্পন্ন করতে হবে। আবেদন করতে এক থেকে আট নম্বর পদের জন্য একশো বারো টাকা, নয় থেকে দশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ দিতে হবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। এছাড়া যারা অনগ্রসর নাগরিক রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠীর, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থী মাত্র ছাপ্পান্ন টাকায় যে কোনো পদে আবেদনটি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।